আমার নবী বলেন, আমার সাহাবারা ইয়াদখুলুল জান্নাতা বিশাফাতে, আপনারা জলিন আপনার মা রাজুলিন ইয়াদখুলুল রাজুলিন মিন উম্মতি আকসারু মিন বানি তামিম। এ আমার সাহাবারা, বানি তামিম গোত্র যত বড় আছে, এই বানি তামিম গোত্রের চাইতে আপনার বলে হচ্ছে বেশি সংখ্যক মানুষকে আমার একটা উম্মত সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে। এই হাদিসের আপনার ব্যাখ্যাতে মুহাদ্দিসিন ইকরামগণ বলেছে, ওই ব্যক্তি কে হবে গো যিনি বানি তামিম গোত্রের চাইতে বেশি মানুষকে সাফায়াত করবে? এটা তো আমার নবীর কথা বাবা, আমার নবী তো করবে, কিন্তু নবীর কোন উম্মত হবে? তাফসীর কারকগণ এবং আপনার মুহাদ্দিসিন ইকরামগণ ব্যাখ্যা করতে করতে বলল, এ আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দি তোমরা শোনো, এই ব্যক্তি হতে পারে হযরতে ওসমান গনি। আল্লাহ পাক এত পাওয়ারফুল আপনার বলে হচ্ছে বান্দা বানিয়েছিল, নবীর এত সংস্পর্শে এসেছিলেন যে আল্লাহ পাকের কাছে যখন দোয়া করবেন আমার আল্লাহ পাক বানি তামিম গোত্রের চাইতে বেশি লোককে তার দোয়ার কারণে সাফায়াত করে জান্নাত নসিব করবে। আবার কিছু সংখ্যক ইমামগণ ব্যাখ্যা করতে করতে বলল, না না, এই ব্যক্তি হতে পারে আল্লাহর নবীর প্রেমিক, আল্লাহর নবীর আছে হযরতে ওয়াইস করনি, আমার নবীকে আপনার ভালোবেসে আমার নবীর প্রেমে পাগল হয়ে ওই ইয়ামিন প্রদেশ থেকে আমার নবীর মহব্বত করেছিল। আমার নবী ডাক দিয়ে বলেছিলেন, এ আমার সাহাবারা, আমি পৃথিবীর জমিন থেকে বিদায় নিব, আমি চলে যাব, আমার এই জুব্বাটা তোমরা হযরতে ওয়াইস কারনীকে দিও। ওই আপনার কারণ শহরের অধিবাসী, ইয়ামিন প্রদেশের অধিবাসী, আমার এই প্রেমিককে দিয়ে আমাকে আপনার আমার উম্মত উম্মতানির জন্য একটু দোয়া চেয়ে নেবে, আমার উম্মত উম্মতানির জন্য আপনার বলে হচ্ছে মাগফিরাত চাইবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার বলেছিলেন, আল্লাহর নবী আপনার বলে হ্যাঁ হযরত উমরকে ডাক দিয়ে যখন বলে, হযরত উমর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যদি অতই প্রেমিক হয় আপনার সঙ্গে দেখা করেছে। আমার নবী বললেন, না না না, ও আমার উমর আমার সঙ্গে দেখা করে না, তার কারণটা হলো আমাকে দেখা করতে এসেছিল, কিন্তু আমার হাদিসের বলে এতটাই আমল করে, আমার আপনার হাদিসের বলে এতটাই বাস্তবের আপনার রূপায়ণ করে যে আমাকে দেখতে যখন আমার হুজরা মোবারকে না পায় তখন তার মা বলেছিল, নবীকে যদি নবীর হুজরায় দেখতে না পাও তাহলে বেটা আর দেরি করবে না, আপনার বিলম্ব করবে না, তাড়াতাড়ি বাড়ি চলে আসবে। আপনার আমার আপনার হুজরা থেকে আপনার বাড়ি চলে যায়। এ আপনার ওমর, আমার সেই প্রেমিককে এই আপনার জুব্বাটা দিয়ে আমার উম্মত উম্মাতানির জন্য একটু মাগফিরাতের দোয়া চাইবে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেছিল, ওমর তুমি তাকে জুব্বাটা দেবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া।
হাবিবাল্লাহ নবী গো, কেমন করে চিনব? আল্লাহর নবী হাত তুলে বলেছেন, তাকাও, এই হাতের দিকে শুভ্র রেখা দেখতে পাবে। আল্লাহর নবীর সাহাবী, লম্বা ঘটনা বাবা, ঘটনা বলার সময় নাই, শুধু হাদিসটা বোঝানোর জন্য, ইমামগণের মতামতটা বোঝানোর জন্য। হযরত আপনার বলে হয়েছে ওমর দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার হাতের রেখাতে শুভ্র রেখা প্রকাশ পাবে। বলে হ্যাঁ। হযরত আপনার বিশ্বনবী ইন্তিকাল করে চলে গেলেন, খলিফার আপনার গদিতে হযরত ওমর আসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই আপনার বলে হয়েছে ইয়ামিন প্রদেশে আপনার খোঁজাখুঁজি করলেন। ইয়ামিন প্রদেশে খুঁজতে খুঁজতে আপনার বাজারে পেলেন না, শহরে তাকে পাওয়া গেল না। আপনার করণ শহরে, করণ আপনার এলাকায় যখন আসলে সব লোক বলে ও আপনার ওয়েস নামে কেউ নয়, তবে একজন ব্যক্তি আছে যিনি আল্লাহর পাগল, জঙ্গলে ছাগল চড়ায়। হযরত ওয়েস করনী আপনার বলে হয়েছে তার নাম। আল্লাহর নবীর হাদিস অনুযায়ী হযরত ওমর আপনার করণ শহরে ঢুকলেন। করণ শহরে যাবার পরে আপনার বলে হয়েছে সেখানে আপনার খোঁজাখুঁজি করলেন, লোকেরা দেখিয়ে দিল ওই জঙ্গলের ভিতরে ছাগল চড়াই, উট চড়াই, দুম্বা চড়াই, লোকটির নাম হলো ওয়েস, উনি হতে পারে আল্লাহর নবীর সাহাবী। হযরত ওমর আসলেন, আসার পরে বললেন তোমার নাম ওয়েস? বলে হ্যাঁ আমার নাম ওয়েস। বলে এই জুব্বাটা নবী দিয়েছে। তিনি বললেন নিশ্চয়ই আমাকে নয়। বলে না না, তোমার হাতটা দেখি। হাতটা যেমনি দেখিয়েছে হযরত ওয়াইস কারনী রাদিয়াল্লাহু তাআলা হাত দেখে আপনার চিনতে পারা যায় আমার নবী যে পূর্বাভাস দিয়েছিলেন, নবী যে ভবিষ্যৎবাণী দিয়েছিলেন, ওই হাতের মধ্যে পূর্ণ আপনার বলে হচ্ছে রেখা মিলে যায়। হযরত ওমর বললে আপনাকে দিয়েছে। হযরত ওয়াইস কারনী আল্লাহর নবীর জুব্বাটা নিয়ে জঙ্গলের ভিতরে গিয়ে সেজদায় পড়ে ডাকতে বলে, মাবুদ আমি তোমার আপনার দরবার থেকে সেজদা ওঠাবো না যতক্ষণ নবীর গুনাহগার উম্মতকে জান্নাতি না বানাবে। আল্লাহর নবী বলছে আমার উম্মতের ভিতরে এমন এক উম্মত হবে যিনি বানি তামিম গোত্রের চাইতে বেশি সংখ্যক মানুষকে সাফায়াত করবে। তো ইমামগণ বলছেন ওই ব্যক্তিটা হচ্ছে ওয়াইস কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সেজদায় পড়ে বানি তামিম গোত্রের চাইতে বেশি লোককে জান্নাতি করে নিয়েছিলেন। জোরে বলুন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা পিছন থেকে বলছে কি ব্যাপার এতক্ষণ হলো জুব্বা কেন পরে না? দেখছেন হযরত ওয়াইস কারনী সেজদায় পড়ে কাঁদছেন আল্লাহর কাছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে দিলেন, ওয়াইস সঙ্গে সঙ্গে ধ্যান ভেঙে গেল। হযরত ওয়াইস কারনী বলেছিলেন, বলে হুজুর আজকে যদি আপনি না ডাকতেন আল্লাহর গুনাহগার বান্দাদেরকে আমি জান্নাতি বানিয়েই ছাড়তাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে সিজদায় পড়ে গেছিলাম। আমার বাবা জীবন ভাইজান, আমার আব্বা জানেরা, আপনার হাদিসের মান, হাদিসের শান আপনি যদি দেখেন, আমার নবী বলছেন আমার উম্মত উম্মাতানি, শুধুমাত্র আমি স্বাভাবিক আমার উম্মত উম্মাতানিকে পার করব তা নয়, এ আমার উম্মত উম্মাতানি তোমরা শোনো। হযরত আনাস বললেন, নবী গো হাসরের ময়দানে আমাকে সাফাত করবেন না? নবী বলেন, আনাস আমি তো ওই কাজের জন্যই থাকবো। ইয়া রাসূলুল্লাহ আমাকে সাফাত করেন। বলে হ্যাঁ আমি তোমাকে সাফাত করব, শুধু আনাস তোমাকে নয়, আমি রাসূলুল্লাহ বলছি তোমাকে ছাড়াও আপনার বলে আছে সাফাতি মিন সাফাতি, আপনার বলে আছে মিন আহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতের ভিতরে যারা বড় বড় গুনাহগার হবে তাদেরকেও আমি সাফাত করে আল্লাহর জান্নাতে নিয়ে যাব। জোরে বলুন। আমার গুনাহগার উম্মতের ভিতরে যারা বড় বড় গুনাহগার হবে তাদেরকেও নিয়ে যাব। সব শেষে একজনকে বাহির করা হবে জাহান্নাম থেকে। কোথা থেকে বের করা হবে? জাহান্নাম থেকে। তো তাকে বের করা হবে লকড়ি পোড়া কারখানা দেখেছেন ভাটা? লকড়ি পোড়া ভাটা দেখেননি? মানে কাঁচা এই আপনার লকড়ি ভরে দেয় ডাল দিয়ে, সব দিকটা আপনার মারা লেপা, লকড়িটা পুড়ে পুড়ে কয়লা হয়ে বেরিয়ে আসে, ওটা আবার জ্বালানো হয়। তো আল্লাহর নবী বলছে জাহান্নামে মানুষ পুড়ে যাবে না, মানুষ কয়লা হয়ে যাবে, সেজদার জায়গা বাদে সব পুড়ে যাবে। শেষ পর্যন্ত তাকে বের করা হবে। যখন তাকে বের করা হবে জাহান্নাম থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলে ইখরুজু মিনান নার কাউমুন, এমন একজন ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করা হবে বিসাফাতে সাফাতের দ্বারাই ওই ব্যক্তিকে দেখা হবে কাআন্নাহুম শারির, দেখে মনে হবে লকড়ি। জোরে বলেন সুবহানাল্লাহ। লকড়ি পোড়া কয়লার মতো হবে, এই রকম দেখে লাগবে। তাকে যখন বের করা হবে, আপনার বলা হচ্ছে দেখার পরে আল্লাহর কাছে নিয়ে যাওয়া হবে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ওরে আমার ফারিস্তা মণ্ডলীরা, যাকে তোমরা বের করলে একটু পানি দিয়ে ধৌত করো। যেমনি ধৌত করা হবে মানুষের মতো আকৃতি ফিরে আসবে। আল্লাহ পাক বলবে বান্দাকে ছেড়ে দাও। বান্দা কি বলছে দেখো, আল্লাহর বান্দা বলবে আল্লাহ ওই যে গাছ দেখতে পাচ্ছি, ওই গাছের কাছে একটু যাওয়ার অনুমতি দাও, গাছের ছায়াতে বসে একটু আরাম করি। সব শেষে যাকে একবারে পুড়ে কয়লার মতো হবে। বলবে আল্লাহ বলবে কি চাস? বলে আল্লাহ জান্নাত তো পাবোই না, তো একটু গাছের কাছে যেতে দাও, একটু আরাম করি। আল্লাহ বলবেন এ বান্দা, ওয়াদা করছিস এছাড়া আর কিছু চাইবি না তো? দেখলে লোভ হবে না তো? আমরা কি বলি, আমাদের লোভ আছে না নাই? আছে না? 5 কাঠা জমি যদি হয়, তারপরে আবার ওইখানে যদি বিক্রি হয়, 5 কাঠা হলে অন্তত পক্ষে একটু সবজিটা লাগাতে পারতাম। আর পাশে যদি বিক্রি হয় তখন বলছে আরে আর 5 কাঠা হলে তো আরোটা কিছু করা যেত। ও 5 কাঠা 10 কাঠা যদি হয় তো বলছে 1 বিঘা হলে একটা মোটামাটি হতো। আর 1 বিঘা যখন হয় তখন বলছে দাগটা করতে পারলে ভালো হতো। মানুষের আশা তো কোনোদিনই আপনার বলা হচ্ছে নি ভাই না। আল্লাহ পাক জানে যে ই চাইবে কত দূর, এটা আল্লাহ ভালো জানে। আল্লাহ বলছে ওয়াদা করছিস এছাড়া কিছু চাইবি না? বলছে না আল্লাহ আর কিছু চাইবো না, এই গাছের কাছে যদি বসিয়ে দাও একবারে কলিজা ঠান্ডা করে নেবো, আর কিছু চাইবো না। আল্লাহ বলবে এই ফেরেশতা নিয়ে যাও, কে গাছের কাছে বসার পানি দে খাক, পানি খাক, ঠান্ডা পানি খেয়ে কলিজা ঠান্ডা করবে। সামনে আর একটা গাছ দেখা যাবে, এ গাছের চাইতে ওই গাছের খুশবু বেশি আর ওই গাছের ঠান্ডা আরো বেশি। তখন আল্লাহকে বলবে আল্লাহ এই গাছের কাছে ছিলাম, ওটা ওখানে গেলে একটু ভালো হতো। আল্লাহ বলবে তুই না বলেছিস ওখানে যাবো না, আর কিছু চাইবে না? বলে আল্লাহ তুমি তো রহমান, আমার যেমন আশার শেষ নাই তোমার তো দয়ার শেষ নাই। জোরে বলো আল্লাহ, আমার যেমন চাওয়ার শেষ নাই তোমার দেওয়ারও শেষ নাই। আল্লাহ তুমি, আমি তোমার কাছে ওয়াদা করছি ওই গাছের কাছে যে আর চাইব না। আল্লাহ বলছেন যে আর চাহবি না? বলে না। আবার ওই গাছের কাছে নিয়ে যাওয়া হবে, ওই গাছের কাছে পানি পান করবে আর ঠান্ডা উপলব্ধি করে আবার সামনে একটা গাছ দেখাবে জান্নাতের দরজার কাছে। দিয়ে বলবে আল্লাহ সবই তো হলো, একবার জান্নাতের কাছাকাছি যদি হয়ে যেতাম তাহলে আর কিছু চাইতাম না। আল্লাহ একটুকু দাও। আল্লাহ বলবে তুই যে বলেছিস এছাড়া আর কিছু চাইবি না? বলে আল্লাহ ওয়াদা করছে আর চাইব না। আল্লাহ পাক বলছে আমি জানি তুই চাহাবি, জান্নাতেও ঢুকতে চাহাবি, তাও আল্লাহ বলছে আর চাহাবি না তো? বলে না। জান্নাতের গাছের গোড়াতে যাওয়ার পরে বলবে আল্লাহ সবই তো হলো, জান্নাতে যারা আছে তারা যে গল্প করছে তাদের যে খুশবু আসছে নাকে, মনে হচ্ছে যে একটু ঢুকতে পারলে জানটা ঠান্ডা হয়। আল্লাহ একটু অনুমতি দেন, একটু কি আছে ভিতরে ঢুকি। আল্লাহ বলছে তুই তো বলেছিস আর যাবো না। বলে আল্লাহ আর চাইবো না, আপনি শুধু ঢুকতে দেন, পরামর্শ দেন। আল্লাহ একটু ঢুকতে দেন। আল্লাহ বলবেন যে ঠিক আছে ঢুকিয়ে দেই। জান্নাতে ঢুকার পরে সিট আর খুঁজে পাবে না, গোটা সিট বুকিং, রিজার্ভ কোটা। আল্লাহকে বলবে যে আল্লাহ তুমি জান্নাতে ঢুকাইলা বটে, কিন্তু সিট খুঁজে পাচ্ছি না, সব সিট বুকিং, যেখানে যাচ্ছি সব বুক। আল্লাহ পাক আর একটা যা আপনার বলে আছে তাকে জান্নাতে ঢোকাবে, সেখানে দেখবে বিশাল আপনার বলে আছে বড় এরিয়া আর হাজার নিয়ামত। আল্লাহ বলবে এটা তোর।
তখন বলবে আল্লাহ তুমি আমার সঙ্গে মজা করছো? জোরে বলুন আপনার সুবহানাল্লাহ। আল্লাহ মজা করে? মজা করে না, কিন্তু হাদিসে এসেছে নবী আমার বলছে আল্লাহ পাক হাসবেন। তো বান্দা বলবে আল্লাহ তুমি রব হয়ে আমার প্রভু হয়ে আমার সঙ্গে মজা করছো? বলে আমি আল্লাহ মজা করি না। বলে আল্লাহ তুমি জাহান্নাম থেকে বের করলে আর আমাকে গাছের গোড়ায় দিয়েছিলে, আস্তে আস্তে আমি জান্নাতের ভিতরে ঢুকে এত বড় জান্নাত আমার জন্য। আল্লাহ বলছে বান্দারে তুই যখন আপনার আশা করেছিস আমি আল্লাহর দয়ার শেষ নাই, আমি আল্লাহ তোকে এত বড় জান্নাত দিলাম যে এরকম পৃথিবীর মতো 10টা পৃথিবী ও জান্নাতের ভিতরে ঢুকবে তো অসুবিধা নাই। জোরে বলো সুবহানাল্লাহ। এটা কার দরজা হবে? যাকে জাহান্নাম থেকে সব শেষে বের করা হবে। আর যদি ডাইরেক্ট জান্নাতে যায়, মানে জাহান্নাম না দেখে প্রথম ফার্স্ট ক্লাসেই যদি আপনার অ্যালাউ হয়ে যায়, তাহলে তাদের কি অবস্থা হবে? তারা কি পাবে? আমার বন্ধুগণ, বাপজান, ভাইজান, আমি আপনাদের কাছে ইচ্ছা করছি অনেক হাদিস বলার, কিন্তু আপনার এদিক।